40,000 টাকা দিয়েছেন, 40,000-এর উপরে যদি আর কিছু সহযোগিতা করতে হয় তো গরিব মানুষ হয়তো বেঁচে টেঁচে যাইতে একটু।
দিয়েছেন 40,000 টাকা, আরো কিছু দিয়ে সাহায্য করলে ভালো হয়।
খায়রুলের টাকা 40,000 দিয়েছেন, আরও কিছু দেন।
আপনারা যদি আর একটু সহযোগিতা করেন তাহলে লোকটা হয়তো একটু ভালোভাবে একটু চলতে পারে।
এই তো সেদিন খাইরুল ভাই এই রাস্তা দিয়ে হাসি খুশি মনে ব্যাটারি চালিত ভ্যানে ভাড়া নিয়ে যেতেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, একদিন রোড অ্যাক্সিডেন্টে দুই পাই অকেজো হয়ে গেল। পরিবারের আহার জোগাতে পথে প্রান্তে বাজারে বাজারে ভিক্ষা করছেন আজ খাইরুল ভাই। ভিলেজ টিভির মাধ্যমে আপনারা একবার সহযোগিতা করেছিলেন।
এখন তো পরে ওই অবস্থা ওইরকমই। এখন আমি তো 10 দিনের কাছে হাত পাচ্ছি আমি। এখন এই তো আমি বলতে পারবো না, তার একটা অনুমতি ধরা যায় 30-35 ধরা যায়, 30-35 ধরা যায়, ঠিক আছে। এইটুকু আমি উপকার পাইছি আমি। এখন আমি তো 10 দিনের আমি খাইতে যাচ্ছি যে বাজার নিয়ে যাও ভাইটই মধুপুর, আমি তো সব জায়গায় বেড়াচ্ছি। এখন আমার তো চলতে হবে আমার, তারা কি করবো আমি? আল্লাহ, তুমি এই যে আমার যে অবস্থা হয়েছে, যাতে আল্লাহ যাতে এটা যাতে কারো না হয় আল্লাহ, মানে আমি এটা খুব খুবই চাই। মানে আমার যাই আছে, আমি তো লোকের কাছে আমি সাইডে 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 বেড়াচ্ছি। এই যে আমাদের 35,000 টাকা উঠে আছে, তাই এই পর্যন্ত আমার সামনে যে ভাইটা আছে, এই ভাইটা আমার কাছে এক টাকা চাইনি।
খুব গরিব মানুষ, অভাবী, এখন ভ্যান রিক্সা চালিয়ে খেতে একটা দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করে পাটা অক্ষম হয়ে গেছে, হ্যাঁ, চলতে ফিরতে পারে না। এখন ওই ভিক্ষে টিক্ষে করে এই গাড়িতে আপাতত চলে চলিয়ে ভিক্ষে টিক্ষে করে সংসার চালায়। 40,000 টাকা দিয়েছেন, 40,000-এর উপরে যদি আর কিছু সহযোগিতা করতে হয় তো গরিব মানুষ হয়তো বেঁচে টেঁচে যাইতে একটু ছেলে ফেলে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খাইয়ে ফিরে বাঁচতে মনে হয়।
দিয়েছেন 40,000 টাকা, আরো কিছু দিয়ে সাহায্য করলে ভালো হয়। চলাফেরা করতে পারলে এমনি হুইল চেয়ারে বেড়ায়।
খায়রুলের টাকা 40,000 দিয়েছেন, আরও কিছু দেন। বাচ্চা কাচ্চা খুব কষ্ট পাচ্ছে, আপনারা সাহায্য তো আরও করেন।
ভিলেজ টিভিকে ধন্যবাদ অসহায় গরিব মানুষের পাশে থাকার জন্য। ভিলেজ টিভির জন্য দোয়া রইল, আরো সামনে এগিয়ে যাবে।
ভিলেজ টিভিকে ধন্যবাদ এই গরিব অসহায় মানুষের পাশে থাকার জন্য। আপনাদের জন্য দোয়া রইল।
ভিলেজ টিভির মাধ্যমে খাইরুল 35,000 টাকা পেয়েছে, কিন্তু খুব অসহায় মানুষ, গরিব। আপনারা যদি আর একটু সহযোগিতা করেন তাহলে লোকটা হয়তো একটু ভালোভাবে একটু চলতে পারে। ভিলেজ টিভির অসংখ্য ধন্যবাদ এই সমস্ত গরিব দুঃখিনী মানুষের পাশে থাকার জন্য। অনেক অনেক ধন্যবাদ।